ভাবলাম যে আজকে আমার ভার্সিটির ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, বেকুনরে জুজু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছেন আমার চোখ মুখ ফুলা ফুলা। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সাজুগুজু করে হচ্ছে ভার্সিটিতে ক্লাস করতে রওনা দিয়ে দিছি। আর এই একটা জিনিস আমার সাথে সবসময় হয়, আমি বাড়ি থেকে বের হলে রিক্সা পাই না। তো ফাইনালি অনেকক্ষণ হাঁটার পরে একটা রিক্সা পেয়ে গেছি। দেন এই যে দেখেন আমার কিউট কিউট জুতাগুলা, এটা হচ্ছে আরেক জোড়া। দেন আমার এই রাস্তাটা অনেক বেশি ভালো লাগে, আপনাদের কেমন লাগে বলেন তো? আর এই জায়গাটা চিনেন নাকি অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। ঘুমের জন্য তো মাঝে মাঝে ক্লাসে যেতেই পারি না, মানে এত পরিমাণ ঘুম, খাওয়া আর ঘুম ছাড়া আমার লাইফে কিছুই নাই। তো যাই হোক, ভাবলাম যে আজকে তাড়াতাড়ি উঠছে, আমার ফ্রেন্ডকে কল দিই, ও আসবে আমিও যাবো, তো দেখা হয়ে যাবে। দেন আমি চলে গেছি। এই যে দেখেন, যাওয়ার পর আমি বলদের মতো ওর জন্য ওয়েট করতেছি। ও অথচ ভার্সিটির আশেপাশেই থাকে আর ওর আসতে কত দেরি হয়। যেহেতু ঘুম থেকে উঠেই ভার্সিটিতে গেছি, আমার একদমই পেটে এত ক্ষুধা ছিল যা বলার মতো না। তো পাশে হচ্ছে যে এই মামা হচ্ছে বাদাম বিক্রি করতেছিলাম, বিশ টাকার বাদাম নিয়ে নিছি। বিশ টাকার এত অল্প বাদাম দেয় গাইজ, যখন হচ্ছে যে কলেজে পড়তাম তখন বিশ টাকার কতগুলো কতগুলো বাদাম পাইতাম। দেন এই যে আমার ফ্রেন্ড নাচতে নাচতে ড্যাং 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 করে আসতেছে আর একটা হাসি দিয়ে বলতেছে, দোস্ত সরি আজকে দেরি করে ফেলছি। কিন্তু সত্যি কথা বলতে গেলে প্রত্যেকবারই ও দেরি করে। এক্সামের সময়ও আমার ওর জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয়, এন্ড হচ্ছে ক্লাসে গেলেও ওর জন্য আমার রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয়। আমরা যখন গেছি তখন অলরেডি ক্লাস চলতেছিল, আর এদিকে আমি চুরি করে করে আমার নিজের ভিডিও নিতেছিলাম। আর দেখেন আমি আর আমার ফ্রেন্ড কি না গল্প করতেছি। আর যে বাদামগুলো কিনছি ওগুলো আমি ক্লাসে বসে বসে খাচ্ছিলাম। ওদিকে সবাই পড়াশোনা করতেছে আর এদিকে আমি বাদাম চাবাইতেছি, এটা কোনো কথা? আর এই সবার ভিডিও করার পরে আমার ফ্রেন্ডে যখন ভিডিও করতেছে, আমার ফ্রেন্ড কি ঢং নাই করতেছে। দেন হচ্ছে ক্লাস শেষ, আবার ক্যামেরা অন করে নিজের ভিডিও করা শুরু করে দিছি। ক্লাস শেষ হলে কি একটা ভালো লাগে গাইস, ক্লাসে গিয়েও গল্প করি, ক্লাস শেষ হলে মনে করেন কেন শান্তি লাগে জানেন, বাসায় এসে ঘুমাইতে পারবো। আর জ্যাম তো আমার পিছু কখনোই ছাড়বে না, যখনই আমি বাসায় যাব তখনই হচ্ছে যে জ্যাম, যখনই আমি ভার্সিটিতে যাব তখনই জ্যাম, মানে আমি যেদিকে যাব জ্যামে আমার পড়তেই হবে। ভার্সিটি থেকে বের হয়ে ভাবলাম আজকে নদীর পাড়ে যাবো, একটু বসবো, চা খাবো, মানে নিজেকে একটু টাইম দিব। বাট যাওয়ার পরে দেখি ওরে বাবা, আজকে তো শুক্রবার, আজকে এত পরিমাণ মানুষ, এত বেশি ক্রাউড ছিল। এই যে আমি এক কোনায় দাঁড়ায় দাঁড়ায় হচ্ছে এগুলোর ভিডিও নিতেছিলাম। দেন পাশে একটা ভাইয়ার দোকান ছিল, ওখানে ঢুকে আমি আমার ফেভারিট জুস খাওয়া শুরু করে দিছি। এই জুসটা খেলে এত বেশি শান্তি লাগে যা বলার মতো না। দেন এই যে নাস্তা নিছি, যেহেতু সারাদিন কিছু খাই না, অনেক বেশি তেল ছিল, খেতেও পারি নাই। এরপরে ভাবলাম যে বাসায় যাবো গা। দেন বাজার টাজার করে বাসায় যাওয়ার জন্য আরেকটা রিক্সায় উঠে পড়লাম। এই যে জ্যাম বললাম না, জ্যাম কখনো আমার পিছু ছাড়বে না। দেন জ্যাম ঠেলতে ঠেলতে এই যে মাছ বাজারে গেলাম, একটা মাছ নিছি ডিমোলা, I think so রুই মাছ বলে। সব মাছগুলোকে আমি চিনি না, আমি শুধু তেলাপিয়া মাছকে চিনি, কারণ এটা হচ্ছে আমাদের বিড়াল খায় এটার কারণে। দেন এই যে মাছ, গাজর, টমেটো নেওয়ার পরে বাসায় টুকিটাকি কিছু মশলা লাগবে, এটার কারণে মশলার দোকানের সামনে মশলা নিতেছিলাম আর কিউট করে নিজের ভিডিও করতেছিলাম। দেন এই যে আমি হাতে হাতে পা পা করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি।
আর হচ্ছে জিনিসপত্রগুলো আলগাইতে পারতেছিলাম না, দেখতে লাগতেছে একটু, বাট এখানে অনেকগুলো জিনিসপত্র ছিল। আর বাসায় এসে দেখি আমার বাসার দরজা অফ। মূলত আমরা যে দুইজন থাকি এক ফ্ল্যাটে, ও হচ্ছে বাইরে গেছে আর আমি হচ্ছে চাবি নিতে ভুলে গেছি। তারপর অনেকক্ষণ ওর জন্য ওয়েট করার পরে ও আসছে, বাসায় ঢুকলাম, ফ্রেশ হইলাম। আর বাসায় ঢুকে খুশি হয়ে গেছি, কারণ আমার আচার পেয়ে গেছি। এটা হচ্ছে একটা তেঁতুলের আচার, এত মজা খেতে।